আজকের প্রধান শিরোনাম: ইউনূসকে ফোন শেহবাজের, সম্পর্ক পুনরুজ্জীবনে গুরুত্ব আরোপ। গুম হওয়াদের পরিবারের জন্য সরকারি ভাতা চালুর দাবি ফখরুলের। এবার বিস্তারিত। ইউনূসকে ফোনে শেহবাজের সম্পর্ক পুনরুজ্জীবনের গুরুত্ব আরোপ। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার দায়িত্ব নেওয়ার নোবেল বিজয়ী মোহাম্মদ ইউনূসকে শুভেচ্ছা জানিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী মোহাম্মদ শেহবাজ শরীফ। শুক্রবার ফোন করে শেহবাজ এই শুভেচ্ছা জানান বলে প্রধান উপদেষ্টা দপ্তরের তরফে জানানো হয়েছে। পাকিস্তানের প্রধানমন্ত্রী আশা প্রকাশ করেছেন, দক্ষিণ এশিয়ার এই দুই দেশের মধ্যে সম্পর্ক জনগণের কল্যাণে সহযোগিতা রূপান্তরিত হবে। প্রধান উপদেষ্টা হিসাবে শপথ গ্রহণের পর অভিনন্দন বার্তা পাঠানোর এবং শুক্রবারে ফোনের জন্য শেহবাজকে ধন্যবাদ জানান ইউনূস। পাশাপাশি বাংলাদেশের বন্যা দুর্গতদের প্রতি পাকিস্তানের জনগণের সহানুভূতি ও সংহতি জানিয়ে বার্তা পাঠানোর জন্য শেহবাজকে ধন্যবাদ জানান তিনি। পাকিস্তানের প্রধানমন্ত্রী শরীফ এ সময় বাংলাদেশের দক্ষিণ ও দক্ষিণ পূর্বাঞ্চলের বন্যায় ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়ানোর আগ্রহ প্রকাশ করেন। দুই দেশের মধ্যে সম্পর্ক পুনরুজ্জীবিত করার প্রয়োজনীয়তার উপর গুরুত্বারোপ করে পাকিস্তানের প্রধানমন্ত্রী বললেন, দ্বিপক্ষীয় বাণিজ্য ও অর্থনৈতিক সহযোগিতা সম্প্রসারণের অপার সম্ভাবনা রয়েছে। জবাবে প্রধান উপদেষ্টা ইউনূস বললেন, দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে সম্পর্ক জোরদার শীর্ষ আঞ্চলিক ফোরাম হিসেবে সার্ককে পুনরুজ্জীবিত করতে তিনি প্রতিশ্রুতিবদ্ধ। গুম হওয়াদের পরিবারের জন্য সরকারি ভাতা চালুর দাবি ফখরুলের। জাতিসংঘের মাধ্যমে গত পনেরো বছর সংঘটিত গুমের তদন্ত নিশ্চিত করতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সেই সঙ্গে গুম হওয়া ব্যক্তিদের পরিবারগুলোর জন্য সরকারি ভাতা চালুর দাবি জানান তিনি। শুক্রবার তিরিশ আগস্ট বিকেলে রাজধানীর নয়াপল্টনে বিএনপির সংহতি সভায় এসব কথা বললেন মির্জা ফখরুল। আবেগতাড়িত হয়ে বিএনপির মহাসচিব বললেন, গুমের শিকার বাবাদের সন্তানদের অবস্থা দেখে একজন বাবা হিসেবে আমাকে কষ্ট দেয়, তাই গুমের জড়িত প্রত্যেককে বিচার নিশ্চিত করতে হবে। গুম বিরোধী আন্তর্জাতিক সনদের স্বাক্ষর করায় অন্তর্বর্তী সরকারকে ধন্যবাদ জানিয়ে তিনি বললেন, জাতিসংঘের মাধ্যমে গত পনেরো বছর সংঘটিত গুমের তদন্ত নিশ্চিত করতে অন্তর্বর্তী সরকারের কাছে দাবি জানাচ্ছি। সেই সঙ্গে গুম হওয়া ব্যক্তিদের পরিবারগুলোর জন্য সরকারি ভাতা চালুর দাবি জানাই। মির্জা ফখরুল আরও বললেন, বিএনপি চায় অন্তর্বর্তী সরকার দ্রুত নির্বাচন দিয়ে গণতন্ত্র প্রতিষ্ঠা করবে। সংস্কার শেষে নির্বাচন অনুষ্ঠানের অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা করবে বিএনপি। সেই সঙ্গে দেশ বিদেশে এখনও ষড়যন্ত্র চলছে মন্তব্য করে নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থাকতে নির্দেশ দিয়েছেন বিএনপির মহাসচিব।